আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার 5ই জুলাই 2025 ইংরেজি, 21শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, 9ই মুহররম 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ছোট সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
পাঙাশগুলো বিক্রি করছি 170 টাকা কেজি।
170 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে 1.5 কেজি, 1 কেজি 5 পোয়া।
1.5 কেজি, 1 কেজি 5 পোয়া, 170 টাকা কেজি। পাশে যে রুই মির্গের পোনা আছে একসাথে, এগুলো?
এগুলো আপনার 260 টাকা কেজি।
260 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
দুটো 1.5 কেজি।
দুইটাই 1.5 কেজি, 260 টাকা কেজি। আর বড় সাইজের জিএল গুলো কত পাচ্ছেন?
ওগুলো 320 টাকা কেজি।
বড় সাইজ জিএল, ডিমালা জিএল 320 টাকা কেজি। সুজন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। বড় সাইজের মির্গে কত করে পাচ্ছেন?
এ বেশি আপনার এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
এ 1.5 কেজি সাইজ।
1.5 কেজি সাইজ 250 টাকা কেজি। আর রুই ছোট সাইজের এগুলো কত পাচ্ছেন?
ওগুলো 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আরে বাটা?
বাটা 200 টাকা কেজি।
বাটা 200 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 200।
তেলাপিয়া 200 টাকা কেজি। সিলভার গুলো কত করে পাচ্ছেন আজকে?
সিলভার 200 টাকা লাগাই।
সিলভারও 200 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
ওই 1.5 কেজি 7 পোয়া।
1.5 কেজি 7 পোয়া, 200 টাকা কেজি সিলভার। ভাই ভালো আছেন?
মোট 150 টাকা।
ভাই ভালো আছেন? ভাই তেলাপিয়া ছোট সাইজ কত পাচ্ছেন?
ছোট সাইজ হলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর একটু বড় সাইজের এটা?
এটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। এবার রুইর পোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
240।
240 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু রুইর?
রুই 600 গ্রাম,
600 গ্রাম 700 গ্রাম ওজন, 240 টাকা কেজি। আর সিলভারের বড় সাইজের এটা কত পাচ্ছেন ভাই?
ওরা 200-250 নেই।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
130।
200 টাকা কেজি সিলভার। বিদ্যুৎ ভাই ভালো আছেন? ভাই যে রুই মাছগুলো কত পাচ্ছেন আজকে? 300 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? কেজি কেজি সাইজ 300 টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি সাইজ 200 টাকা কেজি। আর মির্গের পোনা আছে পাশে?
এগুলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি মির্গের পোনা। এগুলোর ওজন আছে কতটুকু?
ওই কেজি 900।
কেজি বা 900 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আর এই যে তেলাপিয়া?
200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই যে বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছেন আজকে?
সাইজের তেলাপিয়া 260 টাকা কেজি।
260 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু এর?
KG size.
KG KG size 260 টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা?
ছোট কড়াই 180 টাকা কেজি।
ছোট সাইজের তেলাপিয়া 180 টাকা কেজি। দাদা ভালো আছেন?
ভালো আছে দাদা।
পাঙাশ কত করে পাচ্ছেন? 180 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 180 টাকা কেজি। আর এই তেলাপিয়া কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই মির্গে?
মির্গে 260।
মির্গে 260 টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছেন?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। সিলভার?
সিলভার 200 টাকা।
সিলভার 200 টাকা কেজি।